আজকে তোমাদের সাথে পাকা আম দিয়ে আরও একটা দারুণ মিষ্টির রেসিপি শেয়ার করছি, mango kalakand. এখন থেকে আর এই mango kalakand বা আমের কালাকান্দ খাওয়ার জন্য মিষ্টির দোকানে যাওয়ার কোনো দরকার নেই, বাড়িতেই খুব সহজে খুব কম উপকরণ দিয়েই এই নরম কালাকান্দ বানিয়ে নিতে পারবে। আর কালাকান্দ মিষ্টি খেতে আমরা সবাই ভালোবাসি, আর সেটা যদি একটু আম দিয়ে করা যায় তাহলে তো আর কথাই নেই, দারুণ টেস্টি হয়। আমের মরশুমে যদি পাকা আমের কালাকান্দ নাই খেলে তাহলে কিন্তু মিস করবে। তাহলে চলো দেখে নাও কিভাবে খুব সহজেই বাড়িতে পাকা আমের কালাকান্দ বানানো যায়। প্রথমেই আমাদের লাগবে ছানা। ছানাটা বাড়িতেও বানাতে পারো, মিষ্টির দোকান থেকে কিনেও আনতে পারো। আমাদের ছানাটা বাড়িতেই বানানো হয়েছে। মোটামুটি চারশো গ্রাম মতন ছানা আছে। একটা আম ছোটো ছোটো করে কেটে মিক্সারে ব্লেন্ড করে নিতে হবে। আর ছানা থেকেও খুব ভালো করে জলটা বার করে নিতে হবে। যদি দরকার পড়ে ন্যাকড়াতে বেঁধে ছানা থেকে চিপে চিপে জলটা বার করে নিতে হবে। এইবার ছানাটা খুব ভালো করে মাখতে হবে, খুব নরম করে, যাতে এতটা কোনো দানা না থাকে, কোনো রকম লাম্পস না থাকে। মাখতে মাখতে যখন একটা নরম ডো তৈরি হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করতে হবে চার চামচ মতন গুঁড়ো দুধ। তারপরও আবারও খুব ভালো করে মেখে নিতে হবে। একদম পারফেক্ট কালাকান্দ বানানোর জন্য কিন্তু ছানাটাকে খুব ভালো করে মেখে তৈরি করতে হবে। ছানাটা যত ভালো মাখা হবে মিষ্টিটা তত ভালো সেট হবে। একবার ছানাটা ভালো করে মাখা হয়ে গেলে কড়াইতে এবার দিয়ে রান্না করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এর মধ্যে অ্যাড করতে হবে চিনি। চিনিটা আমরা এখানে সুগার পাউডার ইউজ করেছি। আর চিনিটা পরিমাণ মতন অ্যাড করতে হবে, কারণ পাকা আমটাও মিষ্টি আর কালাকান্দ মিষ্টিটা খুব কড়া মিষ্টি খেতে ভালো লাগে না, হালকা হালকা মিষ্টি ভালো লাগে। তো তাই জন্য চিনিটা আপনাদের আন্দাজ মতন ব্যবহার করবে। এবার একটু এরকম পাতলা কনসিস্টেন্সি যখন হয়ে আসবে তখন এর মধ্যে আমের পাল্পটা দিয়ে দিতে হবে, ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর এর মধ্যে অল্প পরিমাণে দিয়েছি এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা অপশনাল, অনেকেই আমের মিষ্টি দিয়ে এলাচ গুঁড়ো পছন্দ করেন না, তাহলে আমের গন্ধটা নষ্ট হয়ে যায়। তা তবে এলাচ গুঁড়োটা দিলে খেতে ভালোই লাগে। এবার সব কিছু দিয়ে ভালো করে মিক্স করে নেওয়ার পর মোটামুটি দশ থেকে পনেরো মিনিট সময় লাগবে। গ্যাসের ফ্লেম হাই থেকে মিডিয়াম ফ্লেমে রেখে এটাকে নাড়াচাড়া করতে হবে। এর মধ্যে দু চামচ মতন ঘিও অ্যাড করা হয়েছে। এইবার নাড়তে নাড়তে যখন এরকম পর্যায়ে চলে আসবে, একটা মন্ড শেপে তৈরি হবে, তখন আমাদের মিষ্টিটা কমপ্লিট। এবার জমানোর পালা। তো যে থালাতে জমানো হবে সেটাতে অল্প একটু ঘি ব্রাশ করে দিতে হবে। আমার মা সব কিছু হাত দিয়েই করতে পছন্দ করে, সেজন্য হাত দিয়ে ভালো করে ঘিটা গোটা থালাতে মাখিয়ে নিয়েছে। এইবার মিষ্টিটা ভালো করে গোটা থালাতে স্প্রেড করে দিতে হবে। এক দু ঘন্টা রাখলেই একদম সেট হয়ে যায়। চাইলে ফ্রিজেও রাখতে পারো, ঠান্ডা ঠান্ডা খেতে কিন্তু ভালোই লাগে। তো দেখো আমাদের কিন্তু কালাকান্দ মিষ্টিটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এইবার বরফি শেপে কেটে নিতে হবে। আর তোমরা চাইলে ওপর দিয়ে একটু চপ নাটস দিয়ে গার্নিশ করে নিতে পারো। আমাদের বাড়িতে বাচ্চারা খুব একটা বাদাম খেতে পছন্দ করে না, সেই জন্য আর কিছু অ্যাড করিনি। আমাদের simple mango kalakand ready. Taste কিন্তু মিষ্টির দোকানের চেয়েও অনেক ভালো, অনেক বেটার। অবশ্যই করে বাড়িতে এইভাবে ট্রাই করবে। আর প্রথম মিষ্টি বানানোর পর আমাদের এই মিষ্টি এখন গোবিন্দকে ভোগ নিবেদন করা হবে, তারপর আবার আমরা সবাই সেটা খাবো। চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখাবে নেক্সট ভিডিওতে। আর আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্টে জানাবে।